আজকে আমার ভাইয়ের বাসা থেকে আমি ভিডিওটা শুরু করতেছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই দেখেন, এটা হইতেছে যে আমি হচ্ছে যে একটা তরকারি রান্না করতেছিলাম আমার ভাইয়ের জন্য। এটা হইতেছে দেশি ট্যাংরা মাছ আর হচ্ছে পেঁপে দিয়ে ঝোল করতেছিলাম। তা হচ্ছে বাতাসটা এদিকে আসতেছিল, এই জন্য হচ্ছে ভালো করে দেখা যাচ্ছে না। আর এই তরকারিটা আমি হচ্ছে বেশি একটা মশলা টশলা দিই নেই, শুধু হচ্ছে যে অল্প মশলা দিয়ে রান্নাটা করছি, কাঁচামরিচ দিয়ে। আর হচ্ছে পুরো ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। এই দেখেন, এখানে হচ্ছে মুরগি রান্না করতেছিলাম, মুরগিটা সুন্দর করে কষাই নিতেছি। আর হচ্ছে সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। আমি তো আলহামদুলিল্লাহ আছি ভালো। এই দেখেন, এখানে হচ্ছে যে মানে মুরগিটা আমি সুন্দর করে কষাই নিতেছি। এই মুরগি কিন্তু ভালো করে না কষাইলে ভালো লাগে না। এই মানে কিছুদিন, বেশ কিছুদিন হচ্ছে আমি হচ্ছে যে ভালো করে ভিডিও দিতে পারতেছি না। আমার আসলে মানে কি বলবো, মনের অবস্থা তেমন একটা ভালো না আসলে। তারপরেও দিতে হয়, কারণ হচ্ছে ফেসবুক তো আর বুঝবে না যে আমাদের আসলে মানে কে কেমন আছেন, এটা তো বুঝবে না। যাই হোক, যারা হচ্ছে ভিডিও দেন বা ভিডিও তৈরি করেন, ফেসবুকে ছাড়েন, তারা হচ্ছে সবসময় নিয়মিত থাকার চেষ্টা করবেন। আমি ছোট মানুষ, আপনাদের ছোট্ট একটা টিপস দিলাম, কেউ কিছু মনে করবেন না যে বড় বড় কথা বলতেছে। আসলে এটা না, আমি যতটা জানি সেটাই আপনাদের জানানোর চেষ্টা করি। ফেসবুক সবসময় চায় যে আমরা যারা ভিডিও দেই ফেসবুকে, সবসময় যেন আমরা অ্যাক্টিভ থাকি। এখানে হচ্ছে মাছ ভুনা করছিলাম, রুই মাছ। এটা মানে পুরো রান্নার ভিডিওটা দিতে পারিনি। এখানে হচ্ছে মাছ ভুনা করছিলাম। আর হচ্ছে এখানে হচ্ছে দেখেন সুন্দর করে হচ্ছে বেগুন ভাজি করছি, মানে বেগুনটা ভাজে তারপর হচ্ছে পেঁয়াজ মরিচটা দিছি। আর হচ্ছে যে এই কদিন হচ্ছে বেশি একটা ভালো করে ভিডিও দিতে পারতেছি না, কারণ আমি একটু অনেক ঝামেলায় আছি। এখন হচ্ছে আমার আপা বাড়িতে চলে যাবে, আমি হচ্ছে কাউন্টারে গেছি। দেখেন এই যে টিকিট কাটে বসে আছি। তা হচ্ছে যে মানে গাড়ি আরও 2-3 ঘন্টা পরে, আমরা এখনই বাসায় চলে যাব টিকিট কাটা। এই দেখেন, এখানে আমি আবার একটু আপাকে উঠাই দিয়ে তারপর হচ্ছে বাজারে আসছিলাম, যেহেতু সামনে রমজান মাস, মানে রোজা চলে আসতেছে, আর কিছুদিনই বাকি আছে। এই দেখেন, এটা হইতেছে যে দেখেন এখানে অনেক ধরনেরই ছিল। এখানে হচ্ছে আলু, তারপর হচ্ছে রসুন, আদা, পেঁয়াজ এগুলো ছিল। আসলে কিছু বাজার টাজার করে তারপর হচ্ছে যে এই দেখেন, এটা হইতেছে আগের দিনের ভিডিও। এটা হইতেছে আমার ভাগ্নিকে নিয়ে আমি হচ্ছে যে একটু বাইরে গেছিলাম। আসলে ওরা তো গ্রামে থাকে, এজন্য শহরে আসলে বাসার মধ্যে থাকতে চায় না। এ দেখেন, এই জন্য একটু ঘোরাঘুরি করলাম আর কি। দেখেন সবুজ গাছপালা, এগুলো কিন্তু দেখতে অনেক ভালো লাগে। তা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকে একটা পাঁচমিশালি ভিডিও ছিল। আর হচ্ছে আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। আর আমার ভিডিও কেমন লাগে সেটাও জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।